Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, আমাদের একটি বার্থডে পার্টির নেমন্তন্ন আছে, তো সেখানে যাওয়ার জন্যই একটা গিফট কিনতে গেছিলাম। তো একটা বাচ্চা মেয়ে, তো দুদিনের পরিচয় বলতে যা বোঝায় তো সেটাই হয়েছে। ওদের সঙ্গে আমাদের কোনো রিলেশন বা আত্মীয়তার সম্পর্ক বা বন্ধুবান্ধব নয়। ওদের গত 2 বছর আগে পুরীতে গেছিলাম, তো পুরীতে গিয়ে ওদের সঙ্গে আমার পরিচয় এবং সেই পরিচয়টা এতটাই গভীরতা লাভ করেছিল অল্প দিনের মধ্যেই, যার ফলস্বরূপ ওর মেয়ের জন্মদিনে আমাদের নেমন্তন্ন করেছে। এবং এমনকি এর আগেও দু তিনবার ওদের বাড়ির অন্যান্য অনুষ্ঠানে ও আমাদের নেমন্তন্ন করা হয়েছিল। তো শুধু রক্তের সম্পর্কই নয়, দুদিনের সম্পর্কও যে গভীর হতে পারে তার প্রমাণ এটা। অনেকেও একটা শার্ট বার করে দিয়েছিলাম, তো ওর এত গরম লাগছে তো ওই জন্য ওটা খুলে আবার এই গেঞ্জিটা পরলো। আর আমি ওর বাবা তাড়াহুড়ো করছে বলে আমি আর শাড়ি পরলাম না, কুর্তি গাউনটাই পরলাম। তো চলো সঙ্গে থাকো। নিচে ধর, নিচে ধর, দাঁড়া। তো দেখো আমরা চলে আসলাম সেই বার্থডে বাড়িতে। আর এখানে দেখো, এখানে এসে দেখছি মানে অনেক তাড়াতাড়ি এসছি আমরা, প্রায় 7টার মধ্যে চলে এসেছি। তো ওদের তখনও সেইভাবে কোনো গুছানো গাছানো কমপ্লিট হয়নি। আর এটা ওদের নতুন ঘর হচ্ছে, তো সেই জন্যই ইনকমপ্লিট। তো এখানেই খাওয়া দাওয়া অনুষ্ঠানটা হয়েছিল। আর আমি ওর বাবা যেহেতু পড়াতে যাবে, আমাদের দিয়ে ওর বাবা পড়াতে গেছিলো, সেই জন্যই এত তাড়াতাড়ি আমি গিয়েছিলাম। তো দেখো এখানে কেক কাটার প্রিপারেশন চলছে। আর এই যে বার্থডে গার্ল, ওর এবার 5 বছর পূর্ণ হলো, তো তার জন্যই বড় করে অনুষ্ঠান করছে। অ্যাকচুয়ালি ওর জন্মদিন চলে গেছে 2-3 দিন আগে, বুধবার চলে গেছে, তো অনুষ্ঠানটা রবিবার করছে। তো দেখো সঙ্গে থাকো।
24 সেকেন্ড 24।
দা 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 দা।
এক অবস্থা আছে।
তো দেখো কেক কাটিং পর্ব শেষ হয়ে আমরা খেতে বসে পড়লাম। আর আমরা ফার্স্ট ব্যাচেই বসেছিলাম। আর যেহেতু আমাদের যাওয়ার তাড়া ছিল, আর আমাদের বাড়ি অনেকটাই দূরে, এটা হরিণঘাটায় হচ্ছে অনুষ্ঠানটা, তো ওর বাবা আবার নিতে আসবে তাড়াহুড়ো করে, ওই জন্য আমি আর মনে ফার্স্ট ব্যাচেই বসে পড়েছিলাম। তো প্রথমেই দিয়ে দিল মাছের মাথা দিয়ে ডাল এবং আলু ভাজা, ঝুরি আলু ভাজা। তো রান্না সবকটাই খুব ভালো হয়েছিল, ভালোভাবেই খেয়েছিলাম। আর আমাদের সামনে যে বাচ্চাগুলো বসেছিল ওরা খুবই দুষ্টামি করছিল। প্রথমে টেবিল এত জোরে নাড়িয়েছে, প্রথমে এক গ্লাস জল পুরো টেবিলের মধ্যে পড়ে গেছে। তোমরা দেখছো কাগজটা পুরো ভিজে গেছে। তো সঙ্গে থাকো। তো দেখো একটার পর একটা খাবার আসছিল। মাছের মাথা দিয়ে ডাল, আলু চিপসের পর চলে আসলো দই কাতলা, এরপর এসেছিলো চিকেন কষা। আর দেখো ভুল করে ওরা মনা ভাত চেয়েছিল, তো ওরা ভুল করে বুঝতে পারে না পেরে আমার পাতেই ভাত দিয়ে দিয়েছিল। তো তার জন্য খাবার, যেহেতু আমি খাবার নষ্ট খুব একটা করার পক্ষপাতী নই, তো দিয়ে যখন দিয়েছিল তো বাধ্য হয়েই খেতে হয়েছিল আমার। তো খাওয়াটা আমার প্রচণ্ডই বেশি হয়ে গেছিলো। আর রাত্রিবেলা যেহেতু ভাত খাই না, তো সেই জন্য একটু অস্বস্তিই হচ্ছিলো আমার।
বাড়ি যাবো, বাবা আসবে, একাই যাবো। এখন খেয়ে তারপর বাড়ি যাবো এখানে।
তো দেখো বাচ্চা কাচ্চারা সব এখানে আনন্দ করছে, বক্সে গান চলছে, ওরা নাচানাচি করছে। যদিও সেটা মিউট করে দিয়েছি আমি, নাহলে কপিরাইট চলে আসবে, তো সেই জন্যই। তো সঙ্গে থাকো। আর আমি আর মনে বসে বসে দেখছিলাম, খুবই ভালো লাগছিলো দেখতে।